এই ঝানু মাহমুদ গুলো হইতেছে সুপার ফ্যাসিস্ট, সুপার বাকশালী, সুপার আওয়ামী লীগ। সুযোগ পেলে কক কক করে ওঠে। ফ্যাসিস্টের সহযোগী, জুলাই আহতদের চিকিৎসায় বাধাদানকারী, স্বঘোষিত বার্ন স্পেশালিস্ট সামন্তলাল সেনের জন্য ওর পেট পুড়াচ্ছে। এই সামন্তলাল সেন আর এক বাটপার। সে উচ্চশিক্ষিত ডাক্তার না, স্পেশালিস্ট না, তার যোগ্যতা এমবিবিএস পর্যন্ত। কচু কাটতে কাটতে ডাকাত হওয়ার মতো প্লাস্টিক সার্জনদের সাথে কাজ করতে করতে কাজ শিখেছে। কতটুকু কাজ শিখেছে কে জানে, ওর কাছে কেউ যায় না। ওর চেয়ে অনেক মেলা তালে বড় বড় ভালো ভালো প্লাস্টিক সার্জন আছে। নামের পরে শিক্ষাগত যোগ্যতা হয়েছে এমবিবিএস এর পরে ডিএসএস, ভিয়েনা অস্ট্রেলিয়া। এই ডিএসএস মানে কি জানেন? Diploma in social service. হা হা, যার সাথে চিকিৎসার কোনো সম্পর্ক নাই, মানুষকে ধোকা দেওয়ার কৌশল হিসেবে এটা করতো সে। তবে সোশ্যাল সার্ভিস ভালোই করতো, যা দিয়ে শিক্ষাগত যোগ্যতার এই অপদার্থতা আড়াল করতে পারতো। দেশের বিশিষ্ট প্লাস্টিক সার্জন এই বিষয়টা জানলেও হাসিনার সাথে ও ডাইরেক্ট কানেকশনে থাকার কারণে প্রকাশ্যে এই কথা তোলেনি। আগুনে পোড়া মানুষদের নিয়ে রাজনীতিতে ওই ছিল বার্ন ইউনিটে প্রিয় অভিনেত্রী শেখ হাসিনা স্ক্রিপ্ট রাইটার প্লাস সহ অভিনেতা। 2013-14-এর সময় হাসিনা যে অগ্নি সন্ত্রাসের একটা ভং ধরেছিল না, গপ্প গইত না, ওই অগ্নি সন্ত্রাসের স্ক্রিপ্ট লেখার জন্য বার্ন ইউনিটের দরকার ছিল। এই সামন্তলাল সেন সেটা করে দিছে, সেই জন্যই ওই এত প্রিয়। 24-এর মন্ত্রিসভায় এই জন্যই তারে ঠাঁই দিছিল ভারত কোটায়। সামন্তলাল সেনের নির্দেশে জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় দেশের সরকারি বেসরকারি অনেক হাসপাতালে আহতদের চিকিৎসা সেবা বন্ধ করে দেওয়া হয় এবং অনেক নিহতদের পোস্টমর্টেম না কইরা গণকবর দেওয়া হয়। সকল হাসপাতালের জরুরি বিভাগের রেজিস্টার ছিঁড়ে ফেলে দেওয়া হয়, ট্রিটমেন্ট কার্ড গায়েব করে দেওয়া হয়। আর ঝানু মোহাম্মদ বলতেছে তাই নাকি ভুয়া মামলা দেওয়া হয়েছে। হারামজাদা একটা, কত বড় হারামজাদা দেখেছেন? জাউরার জাউরা। দেন আর একটা সিল মেরে দেন, দেন এইটা সে দেন, একটা সিল মেরে দেন, আর এটা দেন, আর এটা মারেন। মিলিছে দেখেছেন? ওটা একটা বাটপার, লেখাপড়া করেনি, এটাও একটা বাটপার, দুটোই বাটপার। এ বলে আমারে ধরো, ও বলে আমারে ধর, সখী ধরো ধরো। ওই কই লুকে আছে বের করা দরকার। ওই সামন্তলাল, তার কার আশকারায় তার নামে মামলা হয় না, এটাও জানতে চাই আমি। আমি কলে কয়ে দিচ্ছি, দিন কলে আসবে একদিন, সব কটারে প্যাকেট করমু, যে তারে শেল্টার দিয়েছে তারে সহ প্যাকেট করমু।